হ্যালো সবাইকে, কেমন আছেন? আজ চলে এলাম আলাপুর বা আলাইপুর ছোট্ট একটি গ্রামে। এটি খুলনা জেলার রূপসা নদী পার হয়ে আমরা এই গ্রামে এসেছি। এই গ্রামটি খুব বেশি পরিচিত নয়, কিন্তু আমরা এখানে এসে একটি গাছের সন্ধান পেলাম। অনেকের কাছে জিজ্ঞেস করলাম গাছটির নাম, কিন্তু তারা কেউই বলতে পারল না। কিন্তু আমার কাছে খুব নতুন মনে হলো। এই গাছের ফল কেউই খায় না, হয়তোবা এটা পাখিদের জন্যই। কিন্তু ফুল ও ফল দেখতে অন্যরকম, খুব ভালো লেগেছিল। কেউ চিনতে পারলে কমেন্টে নামটি বলবেন। অসংখ্য ধন্যবাদ।